আমার থেকে মাত্র তিন থেকে চার হাত দূরে ছিল। ও আসতেছে, আমিও সামনে এগুচ্ছি। ঠিক সেই মুহূর্তে বিমানের জ্বলন্ত একটা অংশ এসে লাগে পিঠে। আমি ধরলাম, কিন্তু জীবিত পেলাম না। আমার সামনেই করুণ মৃত্যু হয় একমাত্র আদরের ধন সামিউলের। আমি এক হতভাগা বাপ, কিছুই করতে পারিনি। এ কষ্ট সহ্য করার মতো না রে ভাই। ছেলেকে হারিয়ে এভাবেই বিলাপ করছিলেন নিহত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র সামিউল করিমের বাবা রেজাউল করিম শামীম। বাইশে জুলাই সকালে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চাঁদপুর গ্রামে সামিউলের লাশ নিয়ে আসা হয়। এ সময় সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় সামিউলের মা, শোকে স্তব্ধ বাবা, সান্ত্বনা দেওয়ার ভাষা যেন কারো কাছেই নেই।
তিন হাত দূরে, ওই যে তিন থেকে চার হাত দূরে ছিল। ওই সময়টাই বিমানটা ওইখান থেকে পড়ে, ওইখান থেকে স্পিড একটা এসে ওরে ফেলে দেয়। আমার দেখছে, আমিও তো সামনের দিকে আগাচ্ছি, কিন্তু ওরে তো নিতে পারলাম না রে ভাই, ওরে নিতে পারি না।
নিহত স্কুল ছাত্র সামিউল করিমের নামাজে জানাজা মঙ্গলবার সকাল দশটায় স্থানীয় মোস্তফা কামাল মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। এরপর নানার কবরের পাশে দাফন করা হয় সামিউলকে। বাবা রেজাউল করিমের বাড়ি বরিশাল নগরীতে। তার স্ত্রী চাঁদপুর মোস্তফা কামাল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। দীর্ঘ বছর পর সামিউল তার নানা বাড়ি মেহেন্দিগঞ্জে বেড়াতে এসেছিল। গত শনিবার বিশে জুলাই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এই যাত্রাই ছিল তার শেষ যাত্রা।
আমরা বেড়াইতে দাদুর আমন্ত্রণে আর কি, যে দাদু দাদু অনেক বুড়া মানুষ, ওর বয়স অনেক বেশি আমার মার, তো বললো যে আমি কখন চলে যাই, হ্যাঁ তো আমার নাতিরারে নিয়ে আয়, তাইলে আমি নাতিরার সাথে একটু দেখা দেখা সাক্ষাৎ করবো। তা আমি এইবারই একটু লং টাইম ওদেরকে নিয়ে আসছি, পাঁচ ছয় দিন ছিলাম। মা আমার সাথে যথেষ্ট সময় কাটাইছে। আমার আম্মার ওই মোবাইলে কাজ করতে অনেক সমস্যা হইতো, এগুলো সব। আমার হ্যাঁ আমার হ্যাঁ বরিশাল চাকরি করে, এখান থেকে গেছে। হ্যাঁ।
রেজাউল করিম শামীম ঢাকায় ব্যবসা করেন। দুই সন্তানের মধ্যে বড় মেয়ে একই স্কুল থেকে এবছর মাধ্যমিক পাশ করেছে। ছেলে ইংরেজি ভার্সনে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত। স্ত্রী গ্রামের বাড়িতে থাকায় দুই সন্তানের পড়াশোনা থেকে শুরু করে সবকিছুই দেখাশোনা করতেন রেজাউল করিম। প্রতিদিনই ছেলেকে মোটর সাইকেলে করে স্কুলে আনা নেওয়া করতেন। ঘটনার দিন সকাল আটটায় ছেলেকে স্কুলে দিয়ে দুপুর একটার দিকে নিতে আসেন। ছুটি শেষে সামিউল যখন বের হচ্ছিল তখনই বিমানটি আছড়ে পড়ে। বাবার কাছে যখন এগিয়ে আসতেছিল ঠিক তখনই একটি স্প্লিন্টার এসে পড়ে সামিউলের পিঠে।
ছেলে আমার সাথেই থাকতো, সব সব আমি করতাম, আমি ব্যবসা করতাম, আমি চাকরি করে করি না, চাকরি চাই না, আমি ব্যবসাতে নাম যাতে আমার পোলাপানে পড়াশোনা করতে পারি। আমি কারোর হাতে ছেলে মেয়েদেরকে দেইনি, একা যাইতাম, একা নিয়ে আসতাম, সব কিছু নিজেই, যত প্রাইভেট প্রাইভেট যা আছে সব কিছু করতাম। আমার একটা মেয়ে একটা ছেলে, মেয়েটা এবার ওই স্কুল থেকেই জিপিএ ফাইভ পাইছে। আমার একটা মাত্র ছেলে, ও বড় হয়ে ইঞ্জিনিয়ার হইতে চাইছে, আর স্বপ্ন সফল করতে পারলাম না।
সরকারের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে নিহতের বাবা রেজাউল করিম শামীম বলেন, তার সন্তানের মতো স্কুল থেকে আর যেন কারো লাশ বের না হয়।
এই যুদ্ধ বিমানগুলোকে জনসামান্য করে আমাদের মতো এই কোনো মা বাপের বুকটাকে না খালি করে, এটা দেশবাসীর কাছে আমার আবেদন, আমার ছেলের জন্য আপনারা দোয়া করেন, যাতে আমি জানি না আমি বেঁচে থাকবো কিনা।